আজকে আমি আপনাদের Photoshop-এর ছোট্ট একটি ট্রিক্স দেখাবো, যে এই ট্রিক্সটি ব্যবহার করে আপনারা অনেকগুলো ইমেজকে এক ক্লিকেই রিসাইজ করে অন্য সাইজে নিয়ে যেতে পারবেন। যেমন হতে পারে যে আপনার একটা ইমেজ অনেক বড়, অর্থাৎ হতে পারে সেটা 2000 বাই 3000 ডাইমেনশনের, কিন্তু আপনার ওয়েবসাইটে আপলোড করবার জন্য সবগুলো ইমেজকে একসাথে ছোট করে নিয়ে হয়তো বা 900 বাই 1200 এই ডাইমেনশনে নিয়ে আসা প্রয়োজন, এবং সেটি এক ক্লিকে কীভাবে করবেন চলুন দেখা যাক। তো আমার হাতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আছে 64 জেলার রমজান ক্যালেন্ডার। আমি আসলে একটা প্রজেক্টে কাজ করছি এই মুহূর্তে, যে প্রতি বছরের ন্যায় ইসলামিক ফাউন্ডেশন থেকে বাংলাদেশের বিভিন্ন জেলার রমজান ক্যালেন্ডারগুলো তারা প্রকাশ করে থাকে এবং এবারও করেছে, কিন্তু সেগুলো পিডিএফ আকারে। আমি সেগুলোকে ইমেজে কনভার্ট করে নিয়েছি এবং চাইছি 64 জেলার জন্য আলাদা আলাদাভাবে ডাউনলোডেবল পিডিএফ ফাইল এবং ইমেজ যেন দিয়ে দিতে পারে, যাতে আপনারা খুব সহজেই করতে পারেন। কিন্তু ওয়েবে ওঠানোর জন্য আমার ছোট আকারে ইমেজগুলো দেওয়া দরকার। তাই আমি এখন কি করব যে একটা ইমেজ যেটা ডাইমেনশন যদি আমি প্রপার্টিসে দেখি অনেক বড়, অথবা একটা Photoshop-এ যদি রান করে নেই, যে কোনো একটা ইমেজকে এখান থেকে রান করলাম এবং ইমেজ থেকে রিসাইজে গেলাম, দেখলাম যে এই ইমেজটার ডাইমেনশন অনেক বড়, অর্থাৎ 2481 বাই 3507, যথেষ্ট বড়। কিন্তু আমার ওয়েবসাইটে আপলোড করবার জন্য এটা 900 বাই 1200 বা এর আশেপাশে হলেই ইমেজের কিলোবাইটও কমে যাবে এবং ওয়েবে খুব সুন্দরভাবে দেখানো সম্ভব। তো আমরা এখানে ফিট যেটা হয় সেটা যদি দেখার চেষ্টা করি, মেবি 800 যদি দিই তাহলেও কিন্তু যথেষ্ট রিডেবল থাকছে এটা, অথবা আরও একটু ভালো রিডেবলের জন্য 830 দিলাম এর ওয়াইড, এবং সেক্ষেত্রে হাইটটা এইখানেই দেখাচ্ছে যে 1173 হবে। তো আমি এই 1173 কপি করলাম, করে আমি ক্যান্সেল বা ওকে যাই করি, একটা ইমেজ নয় আমি সবগুলো ইমেজকেই করবো, আবার বলছি। সো এবার কি করব, ট্রিক্সটা হচ্ছে আপনারা Photoshop-এর ফাইলে ক্লিক করবেন, দেন স্ক্রিপ্টস থেকে আপনারা ইমেজ প্রসেসর এই টুলটা ব্যবহার করার জন্য ক্লিক করবেন। দেন যে উইন্ডোটা আসবে সেখান থেকে আপনার প্রথম কাজ হবে ফোল্ডারটা সিলেক্ট করে দেওয়া, যেহেতু আপনি একসাথে অনেকগুলো ইমেজকে রিসাইজ করবেন। এবার আমি চলে এলাম, আমার সবগুলো ইমেজ আছে রমাদান ক্যালেন্ডার, এর ভিতরে সবগুলো ইমেজ আছে। সো আমি ফোল্ডারটাকে সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করলাম। এবার আপনি যদি মনে করেন যে অন্য আরেকটা ফোল্ডারে আপনি আউটপুট নেবেন, সেক্ষেত্রে আপনি ফোল্ডার চুজ করে দেবেন, বাট আমি চাইছি যে সেম ফোল্ডারেই এগুলো কনভার্ট হয়ে থাকুক। এবার ফরম্যাট এখানে অনেকগুলো থাকে, একটা দুটা তিনটা, একটু আগে আমি কনভার্ট করেছিলাম তাই সাইজগুলো নিয়ে রেখেছে সে, বাট আমি মনে করছি যে শুধু আমি জেপিইজি ফরম্যাটই নেব। সেক্ষেত্রে আমি একটু আগে টেস্ট করে এসেছিলাম যে 830 দিলেও আমার চলছে, সেক্ষেত্রে হাইটটা একটু চেঞ্জ হয়ে যাবে, আমি সেটা চেঞ্জ করে দিলাম। তাহলে বলছি যে জেপিইজি আকারে ইমেজটা সেভ হবে, তার কোয়ালিটি হবে 6, আপনি চাইলে কম বা বেশি করে নিতে পারেন, এবং তার ডাইমেনশন আমি দেখিয়ে দিয়েছি। এবার সিম্পলি রানে ক্লিক করবেন, দেখবেন Photoshop তার কাজ শুরু করে দিয়েছে।
খেয়াল করলে দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি দেখি যে এই ফোল্ডারের মধ্যে ঢুকে দেখব যে জেপিইজি নামে একটা ফোল্ডার ক্রিয়েট করেছে এবং সেখানে দেখতে পাচ্ছেন কিলোবাইট চেঞ্জ হচ্ছে। আসলে ইমেজগুলো একটা করে জেনারেট হচ্ছে আর এখানে সেভ হচ্ছে অটোমেটিক্যালি। সো ওখানে যেই নাম ছিল সেই নামেই আসছে, ফরম্যাট আসছে জেপিজি। হ্যাঁ, খেয়াল করলেও দেখবেন যে কিলোবাইটও যথেষ্ট কম, 50, 51, 52, এভাবে এগুতে এগুতে কিছুক্ষণের মধ্যেই সবগুলোই কমপ্লিট হয়ে যাবে। গ্রেট, সো হয়ে গেছে আমার সবগুলো। আমি যদি এর প্রপার্টিজ দেখি, দেখতে পাচ্ছি যে মোটেই 11.8 মেগাবাইট, অথচ এই সবগুলো ইমেজ এর সাইজ কিন্তু যথেষ্ট বেশি। দেখেন দেখাচ্ছে প্রায় 31 মেগাবাইট। আমি অনেকখানি সাইজ কমিয়ে ফেলেছি। এখন এই ইমেজগুলোকে আমি ইজিলি ওয়েবসাইটে আপলোড করতে পারবো এবং এই বড় ইমেজগুলোকে আপনাদের ডাউনলোড করার ব্যবস্থা করে দিতে পারবো। সো আপনারা যদি এই রমাদান ক্যালেন্ডারগুলো পেতে চান তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। আর এই Photoshop এর ছোট্ট টিপসটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।